আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য, সয়াবড়ি, ডুমুর আর নারকেলের দুধ দিয়ে একটা নিরামিষ তরকারি। এই যে আমি নারকেলের দুধটা করে রাখছি, আর সয়াবড়িগুলো সেদ্ধ করে সুন্দর করে হালকা একটু তেলের উপরে হলুদ লবণ নিয়ে দিয়ে নেড়ে নিলাম। আর মাংস রান্না করার মতো সমস্ত মশলা দিয়ে আমি মশলাটা কষায় নিচ্ছি। নিয়ে এই যে সেদ্ধ করে রাখছিলাম ডুমুর, কেটে সুন্দর পরিষ্কার করে সেদ্ধ করে রাখছিলাম ডুমুর, সেটাকে নোনাশ করে নেব নারকেলের দুধ দিয়ে। নোনাশ করার পরে আমি এই যে সয়াবড়িটা দিয়ে দিছি, সয়াবড়ি সহই নোনাশ করতেছি, সুন্দর করে নোনাশ করে নিয়ে এবার আমি নারকেলের দুধ দিয়ে দিছি। এবার একটু হালকা হালকা ঝোল রাখবো। এই যে নারকেলের দুধ দেওয়ার পরে খুব সুন্দর একটা কালার এসছে। আমি অবশ্য কখনো খাইনি এই জিনিসটা, দেখি খাইতে কেমন লাগে। তবে আমি ডুমুর রান্না অনেকবার খেয়েছি।